আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু সম্মান ইতি দর্শক মন্ডলী আশা করি আল্লাহর অশেষ মেহরবাণীতে আপনারা সকলে ভালো আছেন সম্মানিত দর্শক মন্ডলী আজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে বিষয়টি হলো স্বপ্নের ভেতরে যদি কোনো ব্যক্তি ছোট বাচ্চাকে কোলে নিতে দেখে তাহলে তার কি ব্যাখ্যা স্বপ্নের ভেতরে যদি কোনো ব্যক্তি ছোট বাচ্চাকে কোলে নিতে দেখে তাহলে তার কি ব্যাখ্যা অনেক আমরা স্বপ্নের ভিতরে ছোট বাচ্চাকে কোলে নিতে দেখি এরপর আমরা হতাশ হয়ে পড়ি ভয় পেয়ে যাই আমরা বিভিন্ন ভিতরে পড়ে যাই আর মানুষের কাছে দৌড়াতে থাকি যে আর কি ব্যাখ্যা হতে পারে হুজরতের কাছে যাই পীর সাহেবদের কাছে যাই যারা স্বপ্নের ব্যাখ্যা বোঝে তাদের কাছে আমরা দৌড়াদৌড়ি করি সম্মানিত দর্শক মন্ডলী আজকে এই বিষয়ে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করবে ইনশাল্লাহ সম্মানিত দর্শক মন্ডলী স্বপ্নের ভেতরে যদি কেউ ছোট বাচ্চা দেখে ছোট বাচ্চা কোলে নিতে দেখে তাহলে তার চারটি ব্যাখ্যা রয়েছে এই চারটি ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ আল্লাহ সম্মানিত দর্শক মন্ডলী কোনো ব্যক্তি যদি স্বপ্নের ভেতরে ছোট বাচ্চাকে কোলে নিতে দেখে আর ওই ব্যক্তি যদি দেশ পরিচালনা করার মতো যোগ্যতা রাখে অর্থাৎ রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা যদি তার থাকে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে সে অচিরেই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে আল্লাহ খুব চমৎকার একটি ব্যাখ্যা অর্থাৎ সে রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব তার কাছে অর্পিত হবে সে রাষ্ট্র পরিচালনা পরিচালনা করবে ইংসা এটা হলো এক নম্বর ব্যাখ্যা দুই নাম্বার ব্যাখ্যা হলো যে স্বপ্নের ভেতরে যদি কোনো ব্যক্তি ছোট বাচ্চাকে কোলে নিতে দেখে তাহলে তার দুই নাম্বার ব্যাখ্যা হলো যে সে অচিরে একটি চাকরি লাভ করবে ইংসা আল্লাহ যদি সে চাকরির ইচ্ছা পোষণ করে থাকে এবং চাকরির জন্য যদি উপযুক্ত হয় তাহলে অতি দ্রুত তার একটি চাকরির ব্যবস্থা হয়ে যাবে আল্লাহ এটা হলো দুই নম্বর ব্যাখ্যা তিন নাম্বার ব্যাখ্যা হলো স্বপ্ন দ্রষ্ট ব্যক্তি যদি মেধাবী হয় এবং জ্ঞানী হয় যোগ্য ব্যক্তি হয় এমত অবস্থায় যদি সে স্বপ্নে ছোট বাচ্চাকে কোলে নিতে দেখে তাহলে এটা সে গরের দায়ী দায়িত্ব লাভ করার প্রতি ইঙ্গিত করে অর্থাৎ গরের পুরা দায়িত্ব তার উপর অর্বিত হওয়ার প্রতি ইঙ্গিত করে তার ছেলে মেয়ে মা বাবা স্ত্রী সবার দায়িত্ব তার উপর অর্পিত হবে এই বিষয়টি কি বোঝায় এটা হলো তিন নম্বর ব্যাখ্যা চার নম্বর ব্যাখ্যা হলো এই স্বপ্নের ভিতরে কোনো ব্যক্তি ছোট বাচ্চাকে কুলে নিতে দেখে তাহলে এটা তার জীবনে সচ্ছলতা আসার প্রতি ইঙ্গিত বহন করে অর্থাৎ সে অডেল টাকা পয়সার মালিক হবে ইনশা তবে এর জন্য তাকে চেষ্টা মেহনত করতে হবে পরিশ্রম করতে হবে পরিশ্রমের ফলে সে অডেল টাকা পয়সার মালিক হতে পারবে ইনশাআল্লাহ